নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছি তালের একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি তার জন্য নিয়েছি এক বাটি সুজি, এখানে 200 গ্রাম সুজি আছে, আর এখানে আছে তাল। তালটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। তো চলুন এবার রেসিপিটি শুরু করি। এবার এখানে একটা কড়াই নিয়েছি, এর মধ্যে আমি তালটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দেওয়ার পর তালের সঙ্গে খুব ভালো করে এভাবে একটু মিশিয়ে নেব। এখন কিন্তু কোনো রকম আমি গ্যাসের ওভেনের উপর রেখে দিয়েছি, কোনো রকম কিন্তু আগুন ধরায়নি। এভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি সুজি আর তাল কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিটের জন্য আমি এইভাবে ঢেকে রাখছি। তো 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আর দেখুন সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে এবার এটাকে একটা শক্ত মন্দ মতো বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু পুরোটাই গ্যাসের ফ্লেমটা লো করে করতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে অনবরত নাড়তে হবে যাতে নিচে না পুড়ে যায়। যখন দেখবেন জাল দিতে দিতে এরকম একটা মন্ড মতো হয়ে গেছে, এরকম সময় গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো আমি এটা খুব ভালো করে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালোভাবে এইভাবে একটু মেখে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে কিন্তু এটা মেখে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা চাটু, এর উপরে সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে নিলাম আর অল্প করে একটু ডো নিয়ে নেব। নিয়ে এভাবে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে নেব। এবার এখান থেকে একটা মাথা এরকম অল্প করে ছিঁড়ে এরকম করে চষি রাখা দিয়ে নেব। যত সরু করে এটা কাটতে পারবেন তত কিন্তু খেতে ভালো হবে। তো আমি এইভাবে বাকিগুলো সব বানিয়ে নিচ্ছি।
তো আমি এখানে সবকটা চষি পিঠে কেটে নিয়েছি। আর আমি একটু এগুলো মোটা মোটা রেখেছি, যেহেতু সুজির তাই এটা একটু নরম হবে, তাই আমি একটু মোটা মোটা রেখেছি। আপনারা চাইলে এগুলো আরও সরুও করে নিতে পারেন।
এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 3টে এলাচ, আমি একটু ফাটিয়ে দিলাম। এবার দুধটাকে ফুটতে দেবো। তো এখানে দুধটা গরম হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ দুধ আমি তুলে নিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ তাল রেখে দিয়েছিলাম, এই তালের মধ্যে দুধটা এবার ঢেলে দিচ্ছি। এবার এই তালটাকে খুব ভালো করে একটু এভাবে নাড়িয়ে নেব। এদিকে দুধটা ফুটে উঠেছে। এবার কেটে রাখা চষিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নিয়েছি। এটা যেহেতু সুজির তৈরি তাই বেশিক্ষণ এটা সিদ্ধ করার দরকার পড়বে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি। এবার একটু খুব ভালো করে নাড়িয়ে নেব। আর খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে ধরে না যায়। গ্যাসের ফ্লেমটা লো করে আরও 2 থেকে 3 মিনিট মতো আমি একটু এটা ফুটিয়ে নেবো, যাতে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে দুধ দিয়ে তালটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আবার এটা একটু মিশিয়ে দেবো। তো আমি আরও 1 থেকে 2 মিনিট মতো এটা জাল দিয়ে নিয়েছি। আমার এটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা ঠান্ডা করতে দিচ্ছি।
তো আমি এটা আপনাদের 10 মিনিট পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আর দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। গোপালকে তালের ফুলুরি তো আপনারা অনেকেই দিয়েছেন, এইভাবে একবার তালের চষি করে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এবার এটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর জমে গেছে। তো আজকে আমার তালের চষি পিঠে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তালের ফুলুরি গোপালকে অনেক খাইয়েছেন, একবার এইভাবে খাইয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।